আজকে খুব সুন্দর সুন্দর কিছু ফুলের কালেকশন নিয়ে আসছে, লতা ফুল, খুবই হাই কোয়ালিটির, খুবই ডিমান্ডেবল, এক্সেলেন্ট জিনিস। প্রত্যেকটা ফুলে কিন্তু আপনাদের ভালো লাগে। এগুলোর কোয়ালিটি ফিনিশিং আলাদা, খেয়াল করে দেখেন কোয়ালিটিগুলো দেখেন, পাতাগুলোর একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল পাতা, মনে হবে না যে আর্টিফিশিয়াল। ফুলগুলো কিন্তু খুবই ন্যাচারাল, খুবই ডিমান্ডেবল। এটা আপনার ওয়ালে হ্যাঙ্গিং করতে পারেন, যে কোনো আপনার বড় গ্লাসে হ্যাঙ্গিং করতে পারেন। হ্যাঁ, সুন্দর জিনিস, মানে যেখানে রাখবেন না কেন ঘরের সৌন্দর্য ফুটিয়ে তুলবে। এটার হাইটটা আমি বলে দিই যাতে আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এটার হাইটটা হচ্ছে, খেয়াল করেন, এটার হাইট আছে অলমোস্ট সাড়ে পাঁচ ফিট, পাঁচ ফুট প্লাস। হ্যাঁ, অলমোস্ট সাড়ে পাঁচ ফুট, পাঁচ ফুট প্লাস আপনার হাইট। কালার আছে অ্যাভেলেবল আমাদের কাছে, রেড কালার আছে আর হচ্ছে অফ হোয়াইট কালার, সাদা কালার, যেটা দুটো কালার অ্যাভেলেবল আছে। আপনারা সরাসরি আমার সবাই চলে আসতে পারেন প্রোডাক্টের জন্য, অথবা সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। এটার প্রাইস আছে অনলি সেভেন হান্ড্রেড, সাতশো টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট আপনার আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে ভিডিওর উপরে, বা কমেন্টের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ওয়েবসাইটে ঢুকে অর্ডার করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে cash on home delivery charge একশো বিশ টাকা, এক টাকা আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর এছাড়াও আমার আরো বেশ কিছু কালেকশন আসছে। এছাড়াও আরো মনে করেন এই একটা লতার কালেকশন আসছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফুলের। হ্যাঁ, খুবই দারুণ জিনিস, ফুলগুলোর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং এগুলোর হাইটটা কিন্তু অনেক, ওইটার থেকেও কিন্তু হাইট বেশি। হ্যাঁ, এটা সিঙ্গেল একটা করে দেখায় আপনাদেরকে, তাহলে বুঝতে সুবিধা হবে। প্রচুর পরিমাণে ফুল কিন্তু এগুলোতে, খেয়াল করে দেখেন। এটা হচ্ছে সিঙ্গেল, সিঙ্গেল এক একটার হাইট আছে সব সেম সাড়ে পাঁচ ফুট, হুম পাঁচ ফুট প্লাস সাড়ে পাঁচ ফুট করে লম্বা। এটার কালার আছে পিঙ্ক কালার, এই একটা কালার আছে, আর হচ্ছে অফ হোয়াইট কালার, তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। হ্যাঁ, এটার প্রাইস আছে অনলি টু হান্ড্রেড ফিফটি টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই হাই কোয়ালিটির জিনিস, অনলি দুইশো পঞ্চাশ টাকা করে পার পিস, খুবই রিজনেবল প্রাইস। এগুলো নিতে পারেন অ্যাভেলেবল আমাদের কাছ থেকে। হ্যাঁ, অথবা আপনার যদি পছন্দ হয়, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জাস্ট আপনার হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আরেকটা মডেল আছে, এটাও কিন্তু দারুণ। হ্যাঁ, এটা বাগান বিলাস ফুল, হাইট কিন্তু সেম, খেয়াল করেন সেম হাইট। হ্যাঁ, এবং ইন্ডিভিজুয়াল দেখেন, সিঙ্গেল গুলো দেখলে বুঝবেন কত সুন্দর জিনিস। হুম, একটা একটা করে দেখায়, একদম ভরা পাতা, বুঝতে পারছেন? সেম। এই হচ্ছে সিঙ্গেল একটা, অনলি থ্রি হান্ড্রেড টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর জিনিস পাচ্ছেন। স্টক শেষ হওয়ার আগে অবশ্যই অর্ডার করে ফেলবেন এবং দেখা যায় নতুন স্টক আসলে রেটও বাড়তে পারে, এবং যাদের লাগবে অবশ্যই সঙ্গে সঙ্গে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। হুম, আর এটার প্রাইস আছে অনলি থ্রি হান্ড্রেড, তিনশো টাকা, দুশো পঞ্চাশ, আর গোলাপ নিলে অনলি সাতশো টাকা। সারা বাংলাদেশে cash on home delivery charge একশো বিশ টাকা, এক টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন। আর যারা আমার সরাসরি সবাই চলে আসতে চান, আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান চিত্রা কসমেটিক্স। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।